এবার মন্দিরে এসে আয়ুষ ও কুসুমকে একসঙ্গে যজ্ঞে বসতে দেখে কুসুমের উপরে প্রচণ্ড রকমের রেগে যায় ইন্দ্রাণী। তবে এবার আয়ুষ্মান মায়ের বিরুদ্ধে গিয়ে কুসুমের সিঁথিতে সিঁদুর দিয়ে দিল, কারণ আয়ুষ্মান যে কুসুমকে ভালোবেসে ফেলেছে সেটা সে কাউকে বলতে পারেনি। প্রথম থেকেই কুসুমকে আয়ুষ্মানের ভালো লাগতে শুরু করে, কিন্তু সেটা সে কাউকে বলতে পারে না। কুসুম আয়ুষকে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু কুসুম আয়ুষ্মানকে বলতে পারে না, তাই সে রাতুলের সঙ্গে বিয়েটা ভেঙে দিয়েছে। এদিকে মীনাক্ষী ও দেবলীনা ইন্দ্রাণীকে ডেকে নিয়ে এসে বলে যে দেখো দিদি দেখো, এই কাজের মেয়েটার এত বড় সাহস, বাড়ির ছেলের হাত ধরে এভাবে পুজোতে বসেছে, এখন দেখো কি করবে। মন্দির ভর্তি লোকের সামনে কুসুমের অসম্মান হবে দেখে আয়ুষ্মান কুসুমের সম্মান রক্ষার জন্য কুসুমের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এটা দেখে কুসুম অবাক হয়ে যায়। কুসুমের বাবা কুসুমকে বলে যে কুসুম, তুই এসব কি করলি, তুই কেন এটা করলি? তখন কুসুম বলে যে বাবা, আমার তো এখানে কোনো দোষ নেই, আমাকে তো ছোটো ম্যাডামই বলেছিল। তখন মীনাক্ষী বলে যে চুপ, একদম আমার কথা বলবে না, আমি তোমাকে কি বলেছিলাম? আমি তোমাকে বলেছিলাম যে তুমি আয়ুষের সঙ্গে এভাবে বিয়ে করে নাও, আমি কি তোমাকে এটা বলেছিলাম কুসুম? তখন কুসুম বলে যে এখানে আমার কি করা ছিল, আমার কোনো দোষ নেই। তখন আয়ুষ বলে যে হ্যাঁ মা, কুসুমের কোনো দোষ নেই, তুমি কুসুমকে কিছু বলতে পারবে না। তখন ইন্দ্রাণী বলে যে তোমাকে আমি এত ভালোবেসে তোমার কাছ থেকে আমি এটা পেলাম কুসুম, শেষে কিনা তুমি আমাকে ঠকালে, তুমি আমার এত বড় সর্বনাশ করলে। তখন কুসুম ইন্দ্রাণীর এসব কথা শুনে সে কিছু বলতে পারে না, কারণ তার সঙ্গে যেমনটা ঘটে যাবে সে কখনোই কল্পনা করতে পারেনি। তাই কুসুম কোনো কথার উত্তর দিতে পারে না। এদিকে দেবলীনা বলে যে তোমার এত বড় সাহস কুসুম, তুমি আয়ুষের সঙ্গে পুজোয় বসেছো ঠিক আছে, কিন্তু তুমি কেন আয়ুষকে বিয়ে করার কথা বলেছো, তুমি কেন আয়ুষকে বিয়ে করে ফেললে? তখন আয়ুষ্মান বলে যে তোমরা কি কেউ দেখছো না যে কুসুমের কোনো দোষ নেই, এখানে যা করার আমি করেছি, তোমরা কুসুমকে আর কেউ কিছু বলতে পারবে না। তখন ইন্দ্রাণী আয়ুষের কাছে এসে বলে যে তুমি এখান থেকে উঠে পড়ো, আর কুসুম এক্ষুনি এই গাঙ্গুলি বাড়ি থেকে তুমি চলে যাবে। এটা দেখে দেবলীনা আর মীনাক্ষী তো খুব খুশি হয়ে যায়। মীনাক্ষী বলে যে এবার এতদিনে আপদ বিদায় হবে গাঙ্গুলি বাড়ি থেকে। পরের আপডেটটি পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।